গোধূলির সুর এক অপূর্ণ প্রেমের উপাখ্যান। নদী আর তীরের মতো ছিল অর্পণ আর তিতলি, কাছাকাছি থেকেও যেন চিরকাল দূরত্ব বজায় রেখে চলে। তাদের প্রথম দেখা হয়েছিল এক শীতের দুপুরে ইউনিভার্সিটির ক্যান্টিনের কোণে। অর্পণ ছিল শান্ত, বইয়ের পাতায় মুখ গুজে থাকা এক স্বপ্নচারী, আর তিতলি ছিল উচ্ছল, পাখির ডানার মতো চঞ্চল। প্রথম দিকে কথা হতো কেবল নোটস আর পরীক্ষার তাগিদা নিয়ে, কিন্তু সময় গড়তে গড়তে সেই প্রয়োজন ফুরিয়ে গেল। কথা সুর হলো জীবনের রং, বইয়ের গল্প আর ভবিষ্যতে ধূসর স্বপ্ন নিয়ে। অর্পণ প্রথম মুগ্ধ হয়েছিল তিতলির হাসিতে, যা তার ভেতরে নীরবতা ভেঙে দিতে পারত। আর তিতলি ভালোবেসেছিল অর্পণের গভীর চোখ দুটোকে, যেখানে লুকিয়েছিল এক না বলা কবিতা। তাদের প্রেম ছিল অনেকটা শরতের মেঘের মতো, স্বচ্ছ, সুন্দর, কিন্তু কখনো যে নিঃশব্দে ভেসে চলে যায় তার কোনো নিশ্চয়তা নেই। তারা একসাথে হাঁটছে কত গোধূলিতে, হাতে হাত রেখে কত তারা গুনেছে। সবটাতেই ছিল এক গভীর বোঝাপড়া, এক অলিখিত প্রতিজ্ঞা। কিন্তু তাদের দুজনের জীবনেই ছিল দুটি ভিন্ন পথরেখা। অর্পণের স্বপ্ন ছিল বিদেশে গিয়ে গবেষণা করার, বিজ্ঞানকে নিজের জীবন করে তোলার। তিতলি চেয়েছিল নিজের শহরে থেকে একটি ছোট্ট লাইব্রেরি খুলে মাটির কাছাকাছি থাকা। যত দিন গেল সেই স্বপ্নের বিভেদ ততই স্পষ্ট হলো। তাদের প্রেমের উষ্ণতা ছিল, কিন্তু সেই উষ্ণতা তাদের ভবিষ্যতের ভিন্ন পথকে এক করতে পারল না। এক সন্ধ্যায় যখন শেষ বসন্তের বাতাস বইছিল, অর্পণ তিতলিকে জানালো তার যাওয়ার দিনক্ষণ। তিতলি নীরবে শুনল, চোখের কোণে জল জমল না, কারণ সে জানত অর্পণের স্বপ্নকে আটকে রাখার কোনো অধিকার তার নেই। ভালোবাসা মানে তো মুক্তিও। তুমি কি চলে যাচ্ছ? তিতলি শুধু এইটুকু জিজ্ঞেস করেছিল। অর্পণ তিতলির হাত ধরল। সেই স্পর্শে ছিল সবটা ভালোবাসা আর সবটা অসহায়তা। আমার না গিয়ে উপায় নেই তিতলি, কিন্তু তুমি আমার অসমাপ্ত কবিতা হয়ে থাকবে। তিতলি মাথা নাড়ল। আর তুমি, তুমি আমার সেই প্রিয় সুর, যা বেজেও শেষ হলো না। তারা দুজন আলাদা হয়ে গেল, কোনো ঝগড়া, কোনো অভিযোগ, কোনো নাটকীয়তা ছাড়াই। তারা জানতো তাদের ভালোবাসাটা পূর্ণতা পাবে না, কারণ জীবনের গতিপথ তাদের জন্য ভিন্ন কিছু এঁকে রেখেছিল। বছরের পর বছর কেটে গেল। অর্পণ সুন্দর কোনো দেশে সফল বিজ্ঞানী। তিতলি তার শহরের এক ছোট্ট লাইব্রেরি কোণে বসে পুরনো বইয়ের গন্ধ নেয়। তারা কখনো একে অপরের সাথে যোগাযোগ করেনি, কিন্তু প্রতিটি গোধূলিতে যখন সূর্য ডোবে, তিতলি আকাশের দিকে তাকায়, আর প্রতিটা নতুন আবিষ্কারের মুহূর্তে অর্পণ চোখ বন্ধ করে প্রথম বসন্তের সেই সন্ধ্যার কথা ভাবে। তারা জানে তাদের গল্পটা পূর্ণতা পায়নি, কিন্তু সেই অপূর্ণতার মধ্যেই লুকিয়ে আছে এক গভীর সৌন্দর্য, এক নীরব পবিত্র স্মৃতি, যা কোনো বাঁধনের চেয়েও বেশি শক্তিশালী। তাদের প্রেম ছিল একটি সুন্দর গান, যা শেষ হওয়ার আগেই থেমে গিয়েছিল, আর সেই থেমে যাওয়াটাই যেন তাকে অমর করে রাখলো। কেউ যখন জিজ্ঞেস করে কিভাবে এত একা পথ চলো, আমি শুধু মৃদু হাসি, বলি আমার ছায়াটা এখনও আমার সাথে আছে। এই শূন্যতা আমার শক্তি, এই দীর্ঘশ্বাস আমার জ্বালানি। ফুরিয়ে যাওয়া আলোটুকু আঁকড়ে ধরি, কারণ জানি এই অন্ধকারের শেষে আলো আমাকে জ্বলতে হবে। আমি এক অচেনা পথের যাত্রী, যার গন্তব্য জানা নেই। পথে শুধু ক্লান্তি জমা হয় আর পুরনো দিনের ছায়া এসে দাঁড়ায়। তবু পা চলে, মন বলে পথ ফুরোয়নি এখনো, হয়তো ওই বাঁকের পরেই লুকিয়ে আছে জীবনের শ্রেষ্ঠ উপহার। ভেতরের ক্ষতগুলো শুকোয় না কোনো দিন, শুধু তার ওপর সময়ের প্রলেপ পড়ে। সেই প্রলেপের আড়ালে একটা নতুন মানুষ জন্ম নেয়। সে হাসতে জানে, যদিও হাসিটা তার নিজের নয়, শুধু বেঁচে থাকার এক অনিবার্য কৌশল। নিঃশব্দের গভীরে ডুব দিয়ে দেখি, সেখানে এক আকাশ ভরা অব্যক্ত শব্দ। রোজ মৃত স্বপ্নের সমাধি দিই, আর তার উপরেই নতুন করে বেঁচে থাকার বীজ বুনি। এই লড়াইয়ে হার নেই, শুধু নিজেকে প্রমাণ করার জেদ আছে।
জীবনের প্রতিটি মোড়ে মোড়ে এক ভাঙা আয়নার সামনে দাঁড়াই, যেখানে হাজারটা টুকরোয় শুধু নিজেকেই দেখি, তবুও আলো ঝলমল করার ব্যর্থ চেষ্টা করি। কারণ জানি ওই টুকরোগুলো জোড়া লাগলেই একদিন নতুন সূর্যোদয় দেখতে হবে। এক আকাশের থেকেও অনেক বেশি শূন্যতা নিয়ে আমি রোজ দীর্ঘশ্বাস ফেলি, নিভু নিভু আলোর মতো নিঃশেষ হয়ে নিজেকে আঁকড়ে ধরি। হারিয়ে যাওয়া উপন্যাসের শেষ পাতায় সূচনা খুঁজি, জানি না কোন আশায় নতুনভাবে বেঁচে থাকার লড়াই করি। শুধু জানি আমাকে বেঁচে থাকতেই হবে। প্রতিনিয়ত কত অভিনয় করি, ভালো থাকি না, তবুও ভালো আছি বলতেই থাকি।